আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফজরের সালাতের পর সূর্যোদয় পর্যন্ত এবং আসর সালাতের পর সূর্যাস্ত পর্যন্ত কোনো নফল ছালাত আদায় করা যাবে না। এ ব্যাপারে সহিহ বুখারীর পাঁচশত ছিয়াশি নম্বর হাদিসের মাঝে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, লা সালাতা বা'দা সুবহি হাত্তা তারতাফিআ আশ-শামস, ফজরের পরে কোনো ছালাত নেই সূর্য উদিত হয়ে একটু উঁচু না হওয়া পর্যন্ত। ওয়ালা সালাতা বা'দাল আসরি, এবং আসরের পরে কোনো ছালাত নেই, হাত্তা তাগীবা শামসু, সূর্য ডুবে যাওয়া পর্যন্ত। তার মানে এই সময়ের মাঝে আসরের পর এবং ফজরের পর আলাদাভাবে কোনো নফল ছালাত নেই এবং এই সময় আলাদাভাবে কোনো নফল ছালাত আদায় করা যাবে না। তবে এখানে একটি প্রশ্ন আসতে পারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আদায় করতেন। সহিহ বুখারীর পাঁচশত একানব্বই নম্বর হাদিসের মাঝে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, মা তারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাজদাতাইন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত ছালাত আমার কাছে কখনোই ছাড়েননি বাদাল আসরি, আসরের পর। তার মানে আসরের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছালাত আদায় করেছেন। এ ব্যাপারে ওলামা ইকরাম বলেছেন যে এটা শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই খাস ছিল, এটা উম্মতের জন্য বিধান নয়। এবং এই ছালাত পড়ার পেছনে একটি কারণও রয়েছে। সহিহ মুসলিমের মাঝে এসেছে, আবু সালামা রাদিয়াল্লাহু আন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করেছিলেন, আসরের পরে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত ছালাত আদায় করতেন, এই সালাতের ব্যাপারে যে তিনি তো নিষেধ করেছেন কিন্তু তিনি তো আদায় করেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই রাকাত ছালাত তিনি আসরের পূর্বে আদায় করতেন, কিন্তু কোনো একদিন তিনি ব্যস্ত হয়ে যান অথবা তিনি ভুলে যান, তখন এই দুই রাকাত ফাসাল্লাহুমা বা'দাল আসরি তিনি আসরের পরে আদায় করেন। আর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আমল করেন তখন সেই আমলটাকে তিনি চলমান রাখতেন। এজন্যে ওই দিনের পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের পরে দুই রাকাত করে ছালাত আদায় করতেন। কিন্তু এই বিধান উম্মতের জন্য নয় যেন আসরের পরে নফল কোনো ছালাত আদায় করা যাবে না। তবে যদি আসবাবের কোনো ছালাত থাকে, যেমন তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল উযু, অথবা দুখুলুল মসজিদ, মসজিদে প্রবেশ করার পর দুই রাকাত ছালাত, এক্ষেত্রে জুমহুর বেশিরভাগ ওলামা ইকরামের মতামত হলো যে এই দুই রাকাত ছালাত এই সময়েও আদায় করা যাবে। অথবা কোনো ব্যক্তি যদি ফজরের পূর্বে যে দুই রাকাত ছালাত রয়েছে সেই দুই রাকাত ছালাত আদায় করতে না পারে, তাহলে ফজরের পরে সেই দুই রাকাত ছালাত সে ব্যক্তি আদায় করতে পারে। এ ব্যাপারে দলিল রয়েছে। এজন্য ফজরের পর কিংবা আসরের পর আলাদাভাবে নফল কোনো ছালাত নেই। তবে যদি আসবাবের কোনো ছালাত থেকে থাকে তাহলে সে ব্যক্তি দুই রাকাত ছালাত আদায় করতে পারে।